আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিওতে welcome. পছন্দের কোনো জিনিসও যখন বারবার চোখের সামনে দেখা যায় তখন তার গ্রহণযোগ্যতা কমতে থাকে। এই যে দাবদাহ গরমের মধ্যে একটুখানি বাতাস, একটু বৃষ্টি, একটু মেঘ, কতটা আশা করেছিলাম, কিন্তু দিনের পর দিন এই বৃষ্টি দেখতে আর একটুও ভালো লাগছে না। আর ইদানিং কী হয়েছে জানেন তো, সকালবেলা ঘুম থেকে উঠলেই গলাটা একদম শুকিয়ে থাকে, আর ব্রাশ করার পর তো মনে হয় যে একটু পানি যদি না খাই তাহলে হয়তো বা বাঁচবই না। যাই হোক, গতদিন খেয়াল করেছিলাম গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে আছে, তাই নিজে কিছুটা পানি খেলাম আর কিছুটা পানি গাছের গোড়ায় দিতে আসলাম। ওইটা ছিল স্নেক প্লান্ট, আর এই প্লান্টের নামটা যে কী এই মুহূর্তে মনে পড়ছে না, আপনারা কেউ জানলে কমেন্ট করতে পারেন। আমি বাসার মধ্যে অনেকবারই ইনডোর প্লান্ট লাগিয়েছি, এখানে সেখানে বিভিন্ন রকমের গাছ, কিন্তু আমি পানির পরিমাণ হয়তো বা বুঝে উঠতে পারি না, আর প্রায় সময় গাছগুলো আমাকে ছেড়ে চলে যায়। দেখা যাক এবার কী অবস্থা হয়। পুরা বাসার ভিতরে আটটা দশটা গাছ আছে। তারপরে এই যে পড়ার টেবিলে চলে আসলাম। সারা রাত ধরে হয়তো বা বৃষ্টি হয়েছিল। এই রুমটার মধ্যে একটা গুমোট গুমোট ভাব, জানালা বা দরজা কোনোটাই খোলা গেল না। বাইরে ঝিরিঝিরি বৃষ্টির সাথে আবার বাতাসও আছে। সকালবেলা উঠেই আমি টিপি অ্যাক্ট পড়লাম, কিন্তু আমার প্ল্যান ছিল স্পেশাল ল দিয়ে শুরু করার, কিন্তু গত রাতে যেহেতু স্পেশাল ল পড়েই আমি পড়াটা শেষ করেছিলাম, এই জন্য আমি আর এখন স্পেশাল না নিয়ে টিপি অ্যাক্টটা পড়লাম। টিপি অ্যাক্টটা অর্ধেক রেখে তারপরে আমি একটা স্পেশাল আইন ধরবো, এটাই ইচ্ছা আছে। তবে নতুন বই থেকে যেহেতু পড়ছি, নতুন বইয়ের সুবিধা আর অসুবিধা দুইই আছে। সুবিধা হচ্ছে যে আপনার নতুন নতুন করে দেখে পড়তে অনেক বেশি ভালো লাগবে, আর অসুবিধা হচ্ছে অনেক নোট, অনেক ইনফরমেশান আপনি পুরাতন বইতে কালেক্ট করে রাখছিলেন। তারপরে আমি একটা ব্রেক নিয়ে আসলাম। সকালবেলা ওই যে এক গ্লাস পানি খেলাম, তারপর আর কিছুই খাওয়া হয়নি। এখন যে নাস্তা রেডি করতে হবে, তারপরে খেতে হবে। <laughs> কি জানি আলসেমি, নাস্তাও রেডি করা হলো না আর খাওয়াও হলো না। তারপর আমি আবার আমার সেকেন্ড স্টাডি স্লটে চলে আসলাম। এখানে অগ্রদূতটাকে আমি টপিক ওয়াইজ ভাগ করেছি, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ শেষ করতে পারবো। দেখা যাক, আল্লাহ ভরসা কতটা কি শেষ করা যায়। তবে একটা দিক দিয়ে বিশ্বাস আছে, যেহেতু আগে আমার শেষ করা ছিল, পড়েছিলাম ওই বইটা, সুতরাং আমার প্ল্যান সাকসেসফুল হলেও হতে পারে। এর মধ্যে আবার বেঁধে গেল আরেক বিপত্তি। এই যে বৃষ্টি, আন্টি আমার বাসায় আসার সময় পড়ে যেয়ে মাজায় ব্যথা লাগছে, সেটাই আর কি ফোন করে জানালো। তো আমি ভাবলাম কি আর করার, আর মাজায় ব্যথা যখন লাগছে দুইটা দিন তো রেস্ট নিতে হবে। তো আন্টিকে আমি সেটাই বললাম যে দুই দুই তিনটা দিন আপনার আসতে হবে না।
তারপর আমি এই যে গরুর মাংস রান্না করলাম একটু বেশি মতো করে, যাতে দুই তিনটা দিনের জন্য আমি বক্স করে উঠায় রাখতে পারি এবং মোটামুটি দুই তিনটা দিন আমি শুধু ভাত রান্না করলেই আমার আর কোনো কিছু ঝামেলা থাকবে না। তো সেই উদ্যোগ থেকেই আমি রান্না করতে চলে আসলাম। এদিকে আস্তে আস্তে রান্না হচ্ছিল আর আমি বারবার পড়ার টেবিলে চলে যাচ্ছিলাম, কারণ ওখানে আমার একটা ক্লাসও হচ্ছিল। তো যেহেতু ক্লাসটা আমার রেকর্ড করে রাখা ছিল আগেই, এই জন্য আমার কোনো অসুবিধা হয় না, আমি বারবার পজ দিয়ে দিয়ে এখানে আসছিলাম আর ওদিকে যেয়ে ক্লাস করছিলাম। পড়ার রুটিন বলেন বা টু do list বলেন, এগুলা মেনটেন করেই পড়ার চেষ্টা করি, কিন্তু কোথাও না কোথাও প্রতিবার এমন হয় যে দু একটা সাবজেক্ট অবশিষ্ট থাকে যেখানে আমার ফোকাস কম, আমার প্রায়োরিটি কম। এবারের আমি লাস্ট দশ দিনের আমি টু do list check করছিলাম, সেখানে আমি দেখলাম মাত্র দুই দিন তার ভিতরে হচ্ছে ইংলিশ গ্রামার পড়া হয়েছে আর দুই দিন পড়া হয়েছে লিটারেচার। তো এই জন্য আজকে আমি প্ল্যান করলাম যে আজকে ইংলিশে একটু ভালো এফোর্ট দিতে হবে। এজন্য রান্না শেষ করে আগে ইংলিশে প্রিভিয়াস দিয়েই ধরলাম, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলাই পড়তেছিলাম। এই যে আমি এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছি, বারবার মনে পড়ছে একজন যে কিনা আমার ভিডিওতে এসে এরকম একটা কমেন্ট করে গেছেন। তার থেকেও বড় কথা, যিনি একজন বিচারক নিজেকে দাবি করছেন, কিন্তু অন্য মানুষের প্রতি তার ভাবধারা, চিন্তাধারা, তার বাচনভঙ্গি এতটা অসহনীয়। যাই হোক, ওনার ওই কমেন্টটা আমার জাস্ট ভিতর থেকে ব্রেক করে দিছে। আমাকে এত ভালো ভালো মেইল পাঠান আপনারা, আমাকে এত ভালো ভালো কমেন্ট করেন, বলতে গেলে আমি যদি রেশিও বলি তাহলে একশোতে একশো জনই আমার ভিডিওতে ভালো মন মানসিকতার মানুষ কমেন্ট করে। এখানে পচা মন মানসিকতার মানুষই নাই। ওই একটা ব্যক্তি যে এসে একটা কমেন্ট করলো আর আমার জাস্ট দিন রাত সব ওই কমেন্টের উপর দিয়েই আছে। যাই হোক, তারপর বিকালবেলা আমার একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল পপুলার ডায়াগনস্টিকে। তো আমি যখন গেলাম তারপরে নামাজের বিরতি চলছিল, ডক্টর নামাজ পড়ছিলেন ভিতরে, বাইরে ওয়েট করছিলাম। আজকে তুলনামূলক অনেক কম রোগী ছিল, অন্যদিন রোগী আরও বেশি থাকে আর বাইরে বসতে তো জায়গাই পাওয়া যায় না। যাই হোক, চুপচাপ বসেছিলাম এখানে। দেন ডক্টর দেখানো শেষ আর আমি নেমে আসছি নিচে। আমার মন অনেক খারাপ ছিল, আমার একটু ভালো লাগতেছিল না। তো আমি ওয়েটিং রুমে বসে থাকা সময়ই চিন্তা করছি যে একটু বাইরে যাব, ফ্রেন্ড সার্কেল আছে, ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ হবে। দেন আর কি ওরা বললো যে কমার্স কলেজের সামনে আছে, তো আমিও চলে আসলাম কমার্স কলেজের সামনে। এখানে একটা মুড়ি পাওয়া যায়, এই মুড়ির দোকানটা নতুন, মানে আমি আমি আসার পরে এটাই দেখলাম আর কি। আর এখানে তো পুরান মামা, এই মামার কাছে ভেলপুরি আর ছোটো ফুচকা পাওয়া যায়, মাত্র বিশ টাকা করে দাম, কিন্তু বিশ হাজার টাকার সমপরিমাণ টেস্ট, এত ভাল লাগে। ওইটা খেলাম। তারপর আসার সময় আবার হচ্ছে মন্দিরের ওইখান থেকে ডাব খেলাম। ডাবের পানি খাওয়ার পরে উনি হচ্ছে শ্বাস তুলতেছিল। আর এই যে ডক্টর মোহাম্মদ ইফতেখারুল আলম, ওনাকে আমি দেখাই, আমার পায়েও যে ব্যথা লাগছিল সেজন্য। আর এই যে মামা ডাবের শ্বাস তুলতেছিল, কত কত ডাব। আমি অনেক ডাব পছন্দ করি আর আমি চেষ্টা করি একটু ডাবটা খাওয়ার। তারপর ওখান থেকে আমি ওয়েট করছিলাম যে রিক্সা কখন আসবে, রিক্সা বা ইজি বাইক যাই হোক না কেন সেখানে উঠে আমি বাসায় চলে আসব। আর দেখেন কি দেখতে পেলাম, মন্দিরে বিয়ে হচ্ছে আর এখানে গোলাপ দিয়ে গাড়ি সাজানো, গোলাপ আর রজনীগন্ধার স্টিক। আমি একবার অ্যাটেম্প নিয়েছিলাম যে একটা গোলাপ ছিঁড়ে নিব, যাই হোক সেটা আর করি নাই। তারপরে বাসায় আসার পর যথারীতি ফ্রেশ ট্রেশ হয়ে আমি পড়তে বসলাম। গত বছর পরীক্ষার আগে আমি স্পেশাল ওয়ান, টু এবং সিপিসি, সিআরপিসি আরও একটা দুইটা সাবজেক্ট এগুলার শর্ট নোট করে রেখেছিলাম, যেগুলা পরীক্ষার আগে তাড়াতাড়ি করে দেখা যায়। তবে এইবার হচ্ছে ভাইয়া বলছে যেগুলো অ্যামেন্ড হয়েছে সেগুলো সহ সকল আইন লম্বা লম্বি পেজে বা লম্বা খাতায় সুন্দরভাবে ছোট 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 করে করে রাখতে, যাতে পড়তে খুব সুবিধা হয় এবং কম সময়ের ভিতরে রিভিশন করা যায়। এই জন্যই আর কি নতুনভাবে আরেকটা ধরলাম। কিন্তু বিশ্বাস করেন এটা করতে এত বোর লাগতেছিল আর অনেক সময় যায়। এই এই যে সময়টা এখানে এফোর্ট করি তার থেকে কম সময়ে অন্য কিছু পড়া হয়ে যায়। আমার কাছে শুধু এই ক্যালকুলেশন মাথায় আসে। যাই হোক, আমি যেহেতু অনেকের নিয়ম নীতি মানার চেষ্টা করি, যেমন ভাইয়াকে আমি অনেক মানি, উনি যেহেতু একটা নির্দেশ দিয়েছেন, সো সেটাই আর কি পালন করার চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। সো এই ছিল আমার আজকের ভিডিও। সারাদিনের টুকটাক জিনিসপত্র এর ভিতরে আমি অ্যাড করার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর ভালো না লাগলে প্লিজ নেগেটিভ মানুষ আমাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আপনার ব্যাড কমেন্ট, আপনার ব্যাড মন মানসিকতার বহিঃপ্রকাশ আমার ভিডিওতে না করলেই খুশি হব। সবাই ভালো থাকবেন এবং ভালো মানুষগুলোর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।